নমস্কার। এই মুহূর্তে একদিকে যেমন লোকসভা নির্বাচন চলছে, অন্যদিকে বরানগর কেন্দ্রের বিধানসভার উপনির্বাচনও রয়েছে সামনে। সেখানে রাজ্যের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা ভেবে অবশ্যই ভোট দেবেন। রাজ্যের পরিস্থিতি এই মুহূর্তে সত্যিই অত্যন্ত সঙ্গীন। একদিকে যেরকম পাহাড় প্রমাণ দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্ষেত্রে, অন্যদিকে তার সঙ্গে মূল্যবৃদ্ধি, স্বজন পোষণ, সিন্ডিকেট রাজ ইত্যাদি আমাদের একেবারে কোণঠাসা করে দিয়েছে। এবং সেই কারণেই এবার বিধানসভায় অবশ্যই একজন বাম প্রার্থীর প্রয়োজন, যিনি এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবেন, জনমত গড়ে তুলবেন এবং প্রতিকারের চেষ্টা করবেন। সেই কারণে আমার আহ্বান, না একেবারেই যারা সাম্প্রদায়িক বিভাজনের কথা বলছেন তাদের পক্ষে নয়, যারা দুর্নীতি করেছেন এবং পাশাপাশি যারা চতুর্দিকে সিন্ডিকেট রাজ করে বেড়াচ্ছেন তাদের পক্ষে নয়, বামপন্থীদের পক্ষেই আপনি ভোট দিন। এবং সেক্ষেত্রে বিধানসভার উপনির্বাচনে বরানগর কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থী শ্রী Tanmoy Bhattacharya এর পাশে থাকুন, তাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। নমস্কার।